ভারতবর্ষ কৃষিভিত্তিক দেশ। হাজার হাজার বছর ধরে এখানকার মানুষ চাষ করে, ফসল ফলায়, পশুপালন করে, গরু, ছাগল, মুরগি চাষ করে। কিন্তু বিগত কয়েক বছর ধরে, বিশেষত প্রায় 2 দশক ধরে এইরকম পরিস্থিতি দেখা যাচ্ছে যে ভারতবর্ষের বিভিন্ন জায়গায় গোরক্ষকদের নামে বিভিন্ন জায়গায় তাণ্ডব চালানো হয়। অনেকে এদেরকে গো সন্ত্রাস বলে, কেননা গরুর সঙ্গে বা গবাদি পশুর সঙ্গে, ছাগলের সঙ্গে, কৃষির সঙ্গে এদের কোনো সম্পর্ক নেই। কখনো আখলাকের বাড়িতে তারা ফ্রিজে কিসের মাংস আছে তা দেখার নাম করে আখলাককে হত্যা করে, কখনো তারা পেহলু খানকে হত্যা করে, কখনো তারা তাবরেজকে হত্যা করে, কখনো পশ্চিমবাংলার বিভিন্ন জায়গায় যারা গরু, ছাগল বা মুরগি, বিভিন্ন পশু যারা বিক্রি করে তাদের সঙ্গে দুর্ব্যবহার করে, কখনো আঘাত করে, কখনো মেরে ফেলার চেষ্টা করে। তেমনই একটা ঘটনা ঘটেছে পূর্ব মেদিনীপুরের নন্দীগ্রাম থানার কৃষ্ণনগর গ্রামে, পোস্ট গড় কৃষ্ণনগর। এই ঘটনাটি গত 17 আগস্ট 2025 এই ঘটনাটি ঘটেছিল খেজুরিতে, জাহানাবাদ গঙ্গা মোড়ে, খেজুরি থানার জাহানাবাদ গঙ্গা মোড়ে ঘটনাটি ঘটেছিল। সেখানে দুজন মানে ব্যবসায়ী, যারা লাইসেন্স নিয়ে, সরকারি লাইসেন্স প্রাপ্ত ব্যবসাদার, দীর্ঘ 47 বছর ধরে এই ছাগলের, গরুর, পশুর ব্যবসা করে এবং কৃষির উন্নতিতে বড় ভূমিকা রাখে, গ্রামীণ উন্নতিতে, গ্রামীণ অর্থনৈতিক উন্নতিতে বড় ভূমিকা রেখে চলেছে 47টা বছর ধরে, তাদেরকে আক্রান্ত হতে হয়েছিল। এটা কিছু সাম্প্রদায়িক শক্তি এবং বিশেষ রাজনৈতিক দল এই ঘটনা ঘটেছে বলে তাদের অভিযোগ। আমরা সরাসরি শুনব এই ঘটনার সময়ে যিনি আক্রান্ত হয়েছিলেন শেখ শাকির আলী, যার বয়স 28 বছর, এবং শেখ জনাব, যার বয়স হচ্ছে 58 বছর। মানে ওনাদের পারিবারিকভাবে, মানে শেখ শাকির উনি, আর এটা হচ্ছে শেখ জনাব, ওনাদের পারিবারিকভাবে এই ব্যবসাটা চলছে দীর্ঘদিন ধরে, তার বাবা তার বাবা এইভাবে চলছে পারিবারিক ব্যবসা, এবং লাইসেন্সভুক্ত সরকারি অনুমতি নিয়ে ব্যবসাটা চলছে। কি হয়েছে ওখানে? ঠিক আছে,
পাড়া থেকে ছাগল গরু টোটোয় করে নিয়ে ফিরছিলাম, সেই মুহূর্তে কয়েকজন যারা মানে বিজেপির লোকেরা হঠাৎ করে বললো, বাংলাদেশি তোমরা ষাঁড় কেন গাড়ি তুলেছ, এই বলে লোকজনকে ডেকে প্রায় শয়খানেক লোকের জড়ো করে ষাঁড় মিথ্যে বদনাম, ষাঁড় চুরি কেসে মিথ্যে বদনাম দিয়ে বেপরোয়া মারধর, প্রায় ঘন্টা দুয়েকের উপরে মারধর করে গরু ছাগল সব ছাড়িয়ে দেয়। অবশ্য ঘন্টা দুয়েক পরে খেজুরি থানার পুলিশ এসে আমাদের উদ্ধার করে।
এটা কোথা থেকে কোথায় নিয়ে যাওয়া হচ্ছে?
খেজুরি থানা পাচুড়িয়া থেকে কিনে নিয়ে এসেছিলাম। আমার বাড়ি কৃষ্ণনগর, কৃষ্ণনগরে নিয়ে এসেছিলাম। আসার পথেই গন্ডগোলটা হয়েছে।
যিনি বিক্রি করেছেন তার নাম কি?
বিধানচন্দ্র রায়।
তিনি বিক্রি করেছিলেন।
হ্যাঁ।
কি কি কেনা হয়েছিল?
পরে এক ভাইয়ের কাছ থেকে 5টা ছাগল কিনেছিলাম 28,000 টাকায়, এক ভাইয়ের কাছ থেকে দুটো গরু কিনেছিলাম 23,000 টাকায়, একটা বগনে গরু, একটা দামড়া বাছুর।
তো এই ঘটনা শোনার পর তোমার বাবা সেখানে গিয়েছে?
হ্যাঁ।
তো মানে শেখ শাকির আলীর বাবা শেখ জনাব, তিনিও দীর্ঘদিন ধরে ব্যবসা করছেন। আমি প্রথমেই বলেছি পারিবারিক ব্যবসা। তিনি জানাচ্ছিলেন যে প্রায় 40 বছরের অধিক সময় ধরে, 47 বছর 45 বছর ধরে এই ব্যবসা করছেন। তো আপনার কাছে জানতে চাইবো যে সেই দিনের ঘটনাটা কি ঘটলো?
সেদিনকার ঘটনা হলো, আমি যখন গেলাম দেখলাম যে ছেলেটাকে পিঠ মারা করে ব্যাপক মারতে চাই। বললাম যে স্যার আপনারা আসুন, আমি তো ওর বাবা। এবার আমার কাছে আসার সঙ্গে সঙ্গে আমাকে গাড়ি থেকে না লাফ দিয়ে দিয়ে বেধড়াক্কা মারা। ওখানে হিন্দু মুসলমান সবাই খুব দুঃখিত, কাকা কেন মারা হচ্ছে, কাকা কেন মারা হচ্ছে, কাকা কেন মারা হচ্ছে, কে কার কথা শুনে সবাই পরিকল্পনা করেছিল যে বাপ ছেলে দুজনকে মেরে দেবে বলে। ঘন্টা দিয়ে হলো এরকম হলো। আমি সবাইকে বললাম যে আমি তোমাদের বাবার বয়সী লোক, আবার কেন মারছো? হ্যাঁ ওর বাবা হবে, এরকম করে পেটে পেটে করে লাত মারতিছে, পেটে পেটে করে লাত মারতিছে। তার আমরা কাটারি টাটারি এটা ওটা নিয়ে আসছে, বাপ ছেলে কেটে দেবে বলে। ওই মতো অবস্থায় জনকা থানার পুলিশ এসে যায়। ওসিকে বললাম যে ওসি আপনি দাঁড়িয়ে আছেন কেন? বলে কী করবো আমি, কী করবেন? বলে আমার বাপ ছেলেকে তাবড়া মেরে আপনি গাড়িতে তুলে নেন। এই বলে বলাতে ওসি আমাদের বাপ ছেলেকে তাবড়া মেরে গাড়িতে তুলিয়ে নিল। ওই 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 গাড়িতে তুলে নিয়ে গেলো। ওই তুলে নিয়ে যাওয়ার পরে এলাকা ভিত্তিতে মানে 10খানা গ্রামের কি হিন্দু কি মুসলমান সবাই জোটবদ্ধভাবে শাস্তি চাইছে, কাকার উপরে কেন হস্তক্ষেপ করা হলো, জব চাই জব দাও, জব চাই জব দাও। সবাই হিন্দু মুসলমান সবাই একই কেস, এখানে কোনো জাত ভেদাভেদ নেই, কিচ্ছু নেই। সবাই চাইছে ন্যায়ের অন্যায়ের প্রতিবাদ হোক। কি হিন্দু কি মুসলমান কি পথ কি খ্রিস্টান সবাই একই মত, সবাই সাথ দিয়েছে, ন্যায়ের প্রতিবাদ হোক।
একেবারে প্রিয় দর্শক মণ্ডলী, কিছু লোক তারা সমাজে অস্থিরতা তৈরি করে, সমাজে বিশৃঙ্খলা তৈরি করে।
আর ওই মমতাই কন্দলটা বাঁধিয়েছে।
মমতা কি
মমতা পাত্র
কি করে?
ওই বিজেপির সহ সভাপতি, উনি থানাতে বলেছে 2 ঘন্টা পরে পুলিশ আসবেন। নন্দীগ্রাম থানার পুলিশ যেতে চাইছিল, উনি আটকে দিয়েছে। খেজুর থানার পুলিশ আসতে ওসিকে বলছে নিয়ে যে রাস্তা ছেড়ে দেবে, আপনার হাতে আসামি দেওয়া হবে না, ধাক্কা ধুক্কি মারা হচ্ছে, তোমরা টাকা খেয়ে রাস্তাতে ছেড়ে দিয়ে চলে যাবে। এইরকম ধরনের অন্যায় দুর্ব্যবহার, ওদের মেরে ফেলে দেওয়া হোক।
মামলা করেছেন?
হ্যাঁ মামলা করেছি স্যার।
কতজনের মামলা হয়েছে?
হ্যাঁ মামলা করেছি, ইতিমধ্যে 49 জনের নাম হয়েছে, আর অ্যারেস্ট হয়েছে 12 জন।
পুলিশের ভূমিকা কেমন দেখলেন?
পুলিশের ভূমিকা, পুলিশ পাবলিক প্রশাসন সবাই আমার ঘরে বলে না দৃষ্টিমূলক শাস্তি হোক। আমি 47 বছর ব্যবসা করি নিষ্ঠাভাবে, আমার কোনো রিমার্ক নেই। কোর্ট চেয়েছিল আমার হিস্ট্রিটা যে নিষ্পাপ মানুষ, আর কোনো সমস্যা নেই, এ নির্বিবাদে যা কিছু করেছে অন্যায়ভাবে কলহভাবে সৃষ্টি করে জীবন প্রাণ টাকার লোভে মেরে দেওয়ার একটা পরিকল্পনাভাবে ছকা খেয়েছিল। টাকা নিয়েছে 20,750।
20,000 750 টাকা নিয়েছে, একটা বাইক ভেঙে দিয়েছে।
তো স্থানীয় মানুষ যা ছিল সকলে আপনার পক্ষ হয়ে অন্যায়ের প্রতিবাদ করে।
সবাই সবাই রকি রকি বাবু অনিরন, রকি বাবু না থাকলে আমি কোনো কারণে কোনো সহযোগিতা পেতাম না। ও রকি আমার কাছে রকি নাই, ও আমার বাবা। হ্যাঁ।
আর পুলিশ কি বলেছে আপনাকে?
পুলিশ বলেছে আপনি নিশ্চিন্তে থাকেন, আপনি সুষ্ঠু বিচার পাবেন। ওসি বলেছে, আপনি ওসির হাতে কেস আছে, ওসি বলেছে আপনি সুষ্ঠু ক্ষমতা পাবেন, আপনি খুব ভালো লোক। যে হ্যাঁ, চিকিৎসার ক্ষেত্রে 5,000 টাকা আমাকে ওসি সাহেব দিয়েছে।
চিকিৎসার ক্ষেত্রে সহযোগিতা করছিল বলে?
আবার ওসি সাহেব বলছে যে জায়গাতে রেড করতে যাচ্ছি শাস্তি সবাই চেয়েছে, তার বাড়ির ছেলেকে নিলেও তার মা বলছে না ওর শাস্তি হোক, কেন ভালো লোককে কেন এরকম করলো? এটা ওসির মুখ থেকে শোনা কথা। আপনি ভালো ব্যবহার পাবেন।
একেবারে প্রিয় দর্শক মণ্ডলী, আমরা দেখতে পাচ্ছি ওয়েলফেয়ার পার্টির পক্ষ থেকে আজকের শেখ জনাব এবং শেখ শাকির আলীর পরিবারের সঙ্গে দেখা করতে এসেছে। কেন ভারতবর্ষের কালচার এটা নয় যে ঘটনা ঘটেছে সে ঘটনা অনভিপ্রেত এবং এলাকায় আর কিছু দুষ্টু লোক, সাম্প্রদায়িক লোক, সাম্প্রদায়িক রাজনীতির লোক এই ঘটনা ঘটেছে কিন্তু ঘটিয়েছে, কিন্তু শান্তিকামী মানুষ, নন্দীগ্রামের ভালো মানুষ, আদর্শিক মানুষ, তারা কিন্তু এর বিচার চাইছে। বিশেষত খেজুরি থানা এলাকার, নন্দীগ্রাম থানা এলাকার মানুষ পথে নেমেছে, জাতি ধর্ম নির্বিশেষে সকলে পথে নেমে এর বিচার চাইছে। যেমনটা আখলাকের ঘটনার পর 100-র অধিক বুদ্ধিজীবী তাদের পুরস্কার ফেরত দিয়ে প্রতিবাদ করেছিল, গোটা দেশ জুড়ে প্রতিবাদ হয়েছিল। নন্দীগ্রামের এই ঘটনার পর পুলিশ প্রশাসন যেভাবে সহযোগিতা করেছে, যেভাবে স্থানীয় মানুষ এসে অন্যায়ের প্রতিবাদ করেছে এবং এই দুষ্টু লোক, মানে আমি দুষ্টু লোক এই কারণে বলছি, এরা সমাজবিরোধী লোক, এই সমাজবিরোধী লোকদের বিচার চেয়েছে। এটাই বাংলার ঐতিহ্য, এটাই ভারতের ঐতিহ্য, ভারতবর্ষের মানুষ এটাই চাইছে। কৃষির উন্নয়নের ক্ষেত্রে এবং চাষের উন্নয়নের ক্ষেত্রে, বাংলার উন্নয়নের ক্ষেত্রে, গ্রামীণ অর্থনীতির উন্নয়নের ক্ষেত্রে এই ব্যবসায়িকদের বিরাট ভূমিকা। আজকের এসেছেন ওয়েলফেয়ার পার্টির মির্জা নুরুল হাসান, রাজ্য সহসভাপতি, এবং রাজ্য সহসভাপতি সারোয়ার হাসান। আমরা সরাসরি সারোয়ার হাসানের কাছে প্রথমে জানতে চাইব যে এই যে ঘটনাটা ঘটেছে এবং আপনারা এসেছেন কেন?
আসলে দেখুন, আমরা খুবই গভীর উদ্বিগ্ন যে গোটা দেশে ব্যবসায়ীদের উপরে একটা নির্মম অত্যাচার চলছে। কি খাবে না খাবে, কিসের ব্যবসা হচ্ছে না হচ্ছে, এগুলোকে সামনে রেখে একটা শ্রেণী তাদের রাজনৈতিক রুটি সেঁকছে এবং গোটা দেশের মধ্যে একটা অশান্তির পরিবেশ তৈরি করছে, একটা ভয় এবং ভীতির পরিবেশ তৈরি করছে। এবং এই জিনিসটা পশ্চিমবঙ্গে ছিল না। আমরা দেখছি যে এই মুহূর্তে পশ্চিমবঙ্গেরও রাজনৈতিক একটা বাতাবরণ পরিবর্তন ঘটছে।
পশ্চিমবঙ্গে এই যে সাম্প্রদায়িক বিষকে ছড়ানোর চেষ্টা চলছে এবং তাতেই আমরা সবথেকে বেশি মানে খুবই দুঃখিত, খুবই ব্যথিত যে পশ্চিমবঙ্গকে আমরা আগে জানতাম যে পশ্চিমবঙ্গ একটা শ্যামলা সুফলার বাংলা, সোনার বাংলা, নজরুল এবং রবীন্দ্রনাথদের বাংলা, এখানে ঐক্যের সুর বয়ে যায়, এখানে আমরা সবাই ভাই ভাই মিলে একসঙ্গে মিলিত হয়ে সুন্দরভাবে আমরা জীবনযাপন করছিলাম। কিন্তু সেই পশ্চিমবঙ্গে যেভাবে এই মানে গরু ব্যবসার নামে হোক বা গোরক্ষার নামে হোক বা বিভিন্ন নাম নিয়ে ব্যবসায়ীদের উপরে যে অত্যাচারগুলো হচ্ছে, নির্মম যে অত্যাচারগুলো হচ্ছে, তাতে আমরা খুবই উদ্বিগ্ন হচ্ছি যে পশ্চিমবঙ্গে কিসের রাজনীতি দেখছি আমরা, পশ্চিমবঙ্গের অবস্থা কোন দিকে যাচ্ছে। কয়েকদিন আগে আমরা দুর্গাপুরের ঘটনা দেখলাম, নন্দীগ্রামে দেখলাম, এরকম অহরহ গোটা বাংলায় একটা ভীত সন্ত্রস্ত করার মানে অপচেষ্টা চলছে। এই জিনিসগুলো আমাদেরকে খুবই ব্যথিত করছে। সেজন্য আমরা আজকে এখানে এসেছি ওনার সহমর্মিতা জানানোর জন্য। আমাদের সহমর্মিতা জানানোর মতো সেরকম ভাষা নাই, কিন্তু তারপরেও সেই ওনার যন্ত্রণাকে আমরা ভাগ করে নেওয়ার জন্য এসেছি। ওনার সাথে আমরা আছি, ওনাকে জাস্টিস পাইয়ে দেওয়ার যত যে প্রচেষ্টাগুলো আছে সে প্রচেষ্টাগুলো আমরা করব। তো এই দায়বদ্ধতা নিয়ে ছুটে এসেছি যে বাংলার মানুষকে সচেতন হতে হবে। এই রকমভাবে এই রাজনীতি বাংলায় খুলতে দেওয়া যাবে না। বিশেষ করে গোরক্ষার নামে বা এই যে সাম্প্রদায়িক রাজনীতি যেভাবে বেড়ে উঠছে, এই সাম্প্রদায়িকতার বিষবাষ্পকে বাংলায় ছড়াতে দেওয়া যাবে না। এজন্য বাংলার শুভবুদ্ধি সম্পন্ন মানুষদেরকে আমাদের একত্রিত হতে হবে এবং একত্রিত হয়ে এই সাম্প্রদায়িক রাজনীতির বিরুদ্ধে আমাদেরকে দাঁড়াতে হবে। আমরা সুফলা শ্যামলা বাংলাই চাই, আমরা সোনার বাংলাই চাই, অন্য বাংলা আমরা চাই না। এখানে যারা এই সাম্প্রদায়িক বিষবাষ্প ছড়াচ্ছে তাদেরকে দ্রুত তাদেরকে অ্যারেস্ট করা হোক। কোথাও কোথাও অ্যারেস্ট করা হয়েছে, কোথাও শুধুমাত্র দেখানো কিছু অ্যারেস্ট করা হচ্ছে। আমরা এই দেখানোর পথে যেতে চাইছি না, আমরা দৃষ্টান্তমূলক শাস্তি চাইছি এবং রাজ্যে আমরা শান্তির দাবি করছি। শান্তি এবং শৃঙ্খলা, আইনের শাসন, এগুলো আমরা দাবি জানাতে এসেছি এখানে।
আইন হাতে তুলে নিতে কেউ কাউকে অধিকার দেয় না। এবং এই যারা মব তৈরি করছে, বিশৃঙ্খলা তৈরি করছে এবং এই সাম্প্রদায়িক উত্তেজনা তৈরি করে রাজনীতি করার চেষ্টা করছে, এদের দৃষ্টান্তমূলক শাস্তি হোক, সে দাবি বাংলার মানুষের, বাংলার শান্তিকামী মানুষের।
তো যদি এইভাবে পথে ঘাটে ব্যবসায়ীদেরকে মারধর করা হয় তাহলে গ্রামীণ অর্থনীতিটা ভেঙে পড়বে, যেখানে মানুষ কর্মসংস্থানের জন্য পেরেশান রয়েছে, মানুষ কাজের সন্ধানে বিদেশে গিয়ে পরিযায়ী শ্রমিকের জীবনযাপন করতে বাধ্য হচ্ছে। সেখানে ন্যূনতম যে অর্থনৈতিক উৎসগুলি আছে সেটিকেও শুকিয়ে দেওয়ার জন্য, এই বাংলার শান্তিপূর্ণ সম্প্রীতির বাংলাকে অশান্ত করার জন্য যে রাজনৈতিক এক শক্তি মাথাচাড়া দিয়ে উঠছে, এবং এভাবে যদি চলতে থাকে তাহলে একদিকে যেমন সাম্প্রদায়িক সম্প্রীতির পরিবেশ বিনষ্ট হবে, অন্যদিকে আমাদের যে কৃষিভিত্তিক অর্থনীতির যে বুনিয়াদ সেটাও ধসে পড়বে। এবং সেটা ধসে পড়লে কেবল মুসলিমরা ক্ষতিগ্রস্ত হবে তা নয়, উৎপাদনকারী হিন্দু ভাইরাও বিশেষভাবে ক্ষতিগ্রস্ত হবে। তা আমাদের বক্তব্য হচ্ছে দেশের সম্প্রীতি রক্ষার স্বার্থে, অর্থনীতির বুনিয়াদকে অটুট রাখার স্বার্থে যারা সাম্প্রদায়িক তাস খেলে আমাদের শান্তিপূর্ণ সহাবস্থানের পরিস্থিতিকে বিঘ্নিত করছে, সেই অপশক্তিকে অবিলম্বে আইনের আশ্রয়ে এনে তাদের দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে হবে। এবং আজকে এই আলোচনা প্রসঙ্গে যারা পীড়িত তারা বলছিলেন যে এখানকার বিজেপির স্থানীয় সহসভাপতি মমতা জানা, সে নাকি মমতা পাত্র, সেই সকল কাণ্ডের নাকি নায়ক, সেই সমস্ত কিছু উস্কানি দিয়ে এই ঘটনাটা ঘটিয়েছে। তা আমরা ওয়েলফেয়ার পার্টি অফ ইন্ডিয়ার পক্ষ থেকে প্রশাসনের কাছে অত্যন্ত বলিষ্ঠভাবে দাবি করছি, সাধারণ অপরাধীদেরকে গ্রেপ্তার করতে হবে এবং সেই অপরাধীর যে মাথা, রাজনৈতিক যে চাই, তাদেরকেও আইনের আশ্রয়ে এনে তাদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করছি আমরা।
এই যে ঘটনাটা ঘটেছে, এই ঘটনা বাংলায় আর একটাও না ঘটুক, এটা আমরা কিন্তু এমনটাই চাইছি। সেই সঙ্গে খেজুরি থানার মানে ওসি এবং খেজুরি থানা এবং এই এলাকার প্রশাসন যেভাবে ভূমিকা নিয়েছে এবং এই মানে কৃষকের পাশে, এই ব্যবসায়ীর পাশে দাঁড়িয়েছে, সব রকমের সহযোগিতা করেছে, তা প্রশংসার দাবি রাখে। আমরা আশা করব রাজ্যের যে কোনো জায়গায় এরকম ঘটনা ঘটলে পুলিশ বলিষ্ঠ ভূমিকা নিক আর এই দোষীদেরকে 3 বছর 4 বছর নয়, যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডিত করুক, যাতে এই রকম ঘটনা ঘটানোর সাহস আর কেউ না পায়। আজ এ পর্যন্ত, পরবর্তী ভিডিওতে ফের দেখা হবে।